So sorry, so sorry, so sorry. দিদিভাই কিছু বন্ধু লাগবে, সবাই একটু বন্ধু করো তো। সবাই কে কে আছো একটু বন্ধু করো, কে কে আছো? আরে আমি যেদিন আমি যেদিন টাইমিংটা সেট করব, বুঝেছো, যেদিন টাইমিংটা সেট করব, ঠিক আছে, যেদিন ধরো টাইমিং সেট করব যে এই কটায় আমি লাইভে আসছি, সেরকম যে সাড়ে দশটার লাইভের মতো, তখন যদি কেউ লেট করেছো তখন বুঝতে পেরো, ঠিক আছে, তখন যদি লেট করেছো। লাল গোলাপের শুভেচ্ছা Mou, thank you, thank you. সবাই আমাকে ফ্রেন্ড করে কথা দিচ্ছি, ব্যাক দেব। আরে কথা দিয়ে তুমি সবাইকে ফ্রেন্ড বানিয়ে নাও, দেখো তোমাকে সবাই ফ্রেন্ড করে নেবে। সবাই একটু বন্ধুত্ব করো, বন্ধুত্ব। নতুন একটা আইডি নিয়ে চলে এসেছে, ঠিক আছে, এর জন্য বলছে আমার কিছু লাগবে না, বন্ধু লাগবে। এর জন্য বলছে আমার কিছু লাগবে না, বন্ধু লাগবে, ঠিক আছে। ছুটিতে চল কি ছুটে চলা চলা অভিরাম, কি দারুণ। हमें तुमसे प्यार कितना ये हम नहीं जानते, मगर तुम्हारे बिना हम जी नहीं सकते। নমস্কার, নমস্কার, নমস্কার। Good evening, good evening, good evening. সবাইকে জানাচ্ছি আমন্ত্রণ প্রিয়ার আইডিতে, ঠিক আছে, প্রিয়া না, সো সরি, পিঙ্কির আইডিতে, ঠিক আছে। দিদি কখন আসেন লাইভে? আমি এখনো টাইম ফিক্সড করিনি ডিয়ার, ফিক্সড করিনি, জানিয়ে দেবো। দিদি তোমার রাতের লাইভ বাদ দিয়ে সবগুলো লাইভে আমি যুক্ত থাকি। রাতের লাইভে কি হচ্ছে দিদি ভাই বকে?
চলো আমার এই মৌ বন্ধু বোনটিকে সবাই একটু বন্ধু করো তো। ও ফলো এত ব্যাক করেছে কি আর বলবো। আমার ছোট্ট পরিবারের আমন্ত্রণ, ফলোয়ারের থেকে ফলোয়িং বেশি, ফলোয়িং করে ফেলেছে অনেক বেশি, ঠিক আছে। চলমান ভালোবাসা চলছে চলবে, একদম চলছে চলবে। সুমন একটু সাথে থাকো, ঠিক আছে? সুমন একটু সাথে থাকো। চাটা শান্তি মতো খেতে পারলাম না। সোমা দাস, thank you. ভালোবাসা দিলে সবাই ভালোবাসা পাবে, পেয়ে থাকে। মৌকে সবাই একটু ভালোবাসা দাও। এমডি সাহেব দিদি কেমন আছো? ভালো আছি। মৌ আব্বু ডান, মৌ আব্বু ডান। মৌ সবাইকে ব্যাক করবে কিন্তু, প্লিজ। মৌ সবাইকে ব্যাক করবে, ওকে? খুব সুন্দর দি ভাই। যারা ওপর থেকে আমাকে দেখছো সকলকে অসংখ্য ধন্যবাদ। মোর সাথে সবাই একটু যুক্ত হয়ে যায়। আমি উড়াধুরা ফলো করি, সেই হারে আমাকে ফলো ব্যাক পাই না দিদি ভাই, কোনো ব্যাপার না। চল্লিশ মিনিট লাইভটা শেয়ার করেছিল, বাট আমার মৌডিয়ার এখানে ছিল না, বুঝে।